পুরোটাই হচ্ছে আমার একটা ফ্যামিলি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, কারণ পরিমাণের অ্যাক্টিভ, তার মানে বুঝতে গেলো যে কোনো রোগ নেই, কিছু নেই, ওরা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিবডি, আমি শুভ আপনার সঙ্গে আছি আমার ইউটিউব চ্যানেল অ্যাক্সেস অ্যাকোয়ারিস্ট। দীর্ঘদিন বাদে আবারও আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিও হচ্ছে আমি আমার কোটক্সিডোগুলোর আপডেট হচ্ছে আপনাদেরকে দিব। সরি যে আজকের ইন্ট্রোটা হচ্ছে আমি হেঁটে দিতে হচ্ছে। তো আজকের ভিডিও মেইন টপিকটা খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে অনেকদিন পরে হচ্ছে কয়েকদিন আগে যে ভিডিওটা ছিলাম যে নতুন দুটো সেট আপ করেছে, সেটা হচ্ছে আমার কোটেক্সিডো ছিল মাশাআল্লাহ হিউজ পরিমাণে হয়েছে এবং অনেক গ্রোথ অনেক তাড়াতাড়ি হয়েছে। সো আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং, ভিডিও ভালো লাগে তো সেটা লাইক করবেন, ছোট ভাই নতুন চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। So video sharing our time, let's start our today's video. ফার্মে ঢোকার সাথে সাথে হচ্ছে দেখেন শুরুতেই হচ্ছে আমার এই ট্যাঙ্কগুলো আছে, যেগুলো কদিন আগে হচ্ছে আমি হচ্ছে সেট আপ দিয়েছিলাম এবং ভিডিওটাও আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ ভালোই রিচ পাইছে। এখন এটার ভিতরে হচ্ছে আমার সেই কই টক্সিডোগুলো আছে, ওরফে রেড টক্সিডো, কই টক্সিডো বা কই যেই কোনো কিছু বলেন আপনার ভুল হবে না, কারণ এগুলোর ভাই কোয়ালিটি এরকম, ঠিক আছে। এখানে কারো দোষ দিয়ে লাভ নাই। কিন্তু এটা ট্যাঙ্কটার সাইজটা দেখেন, আপাতত এই জায়গায় আমি রাখছি আলহামদুলিল্লাহ। এখানে আমি 10 থেকে 12 পেয়ার মাছ অনায়াসে পালতে পারবো। আর এখন ফ্রাইটে সব মিলিয়ে 12 প্লাস পেয়ার এখন আমার কাছে আছে। দেখেন আমি যেখানেই হাত দিব আপনারা দেখবেন সেখানেই ফ্রাই। অ্যান্ড একটা মজার বিষয় এবং ইন্টারেস্টিং বিষয় দেখেন আপনারা দেখায় যে ছোট বড় বা semi adult, first adult, new adult সবগুলোর লেজে প্লাস মাথায় কই বা ফুল যেই মেইন ইয়াটা আছে ওটাই থেকে যায়, সমস্যা নাই। এটাই চলে এসেছে আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ, হ্যাঁ। আর এইখানে যে দেখেন পুরোটাই হচ্ছে আমার একটা ফ্যামিলি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, কারণ এখানে হচ্ছে ফুল মেইন অ্যাডাল্ট মেল ইয়াগুলো আছে, মেল ফিমেলটা আছে এবং সাথে হচ্ছে তার বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ। দেখেন আমি হচ্ছে একটা একটা করে আপনাদেরকে ধরে একটা গ্লাসের ভিতরে হচ্ছে আমি আপনাদেরকে অ্যাকোয়ারিয়ামের একটা ফিল দিতেছি। দেখেন দেখেন অ্যাকোয়ারিয়ামের একটা ফিল আপনারা পাবেন। এখন এই ট্যাঙ্ক দুটা ভিতরে আমি ওই সাইডে টাইগারগুলো রাখতেছিলাম এখানে, কিন্তু এগুলো হচ্ছে এমন একটা টেম্পারেচার রাখছি যেখানে হচ্ছে মাছগুলো অনায়াসে তাদের খানা দানা সব মিলাই হচ্ছে ভালোভাবে থাকতে পারবে, ঠিক আছে। সো এগুলো আপনার হচ্ছে পলিথিনের একটা ব্যাকআপ হচ্ছে কি, পলের ভিতরে হচ্ছে টেম্পারেচার সবসময় সেম থাকে, ঠিক আছে, বাইরে রোদ বা বৃষ্টি হোক। এবার দেখেন এইখানে হচ্ছে আপনারা অ্যাকুরিয়ামের একটা ফিল পাচ্ছেন, ঠিক আছে। হাতে একটা গ্লাস, বাট আপনারা অ্যাকুরিয়ামের একটা ফিল অবভিয়াসলি পাচ্ছেন না। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন সেমি অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট সবগুলোর ভিতরে, ফুল অ্যাডাল্ট সবগুলোর ভিতরে হচ্ছে আপনারা সেম দেখতে পাবেন। মাথার কই পিছনের টেলটা লাল, মাথার কই পিছনের টেল, মাশাআল্লাহ। এইখানে সেম জিনিস দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ, তার মানে বুঝতে গেলো যে কোনো রোগ নেই কিছু নেই, ওরা মাশাআল্লাহ হ্যাপি অ্যান্ড 100% ফিট। সো মাশাআল্লাহ দেখেন এগুলোকে হচ্ছে আপনি পানি যত গ্রিন হবে এগুলোর রেড টক্সিডো কই টক্সিডো পানি যত গ্রিন হবে এগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ তত ভালো হবে, হবেই হবে, ঠিক আছে। তো দেখেন মাছগুলোকে আমি ছাড়ি, কিন্তু এটার মেইন ব্যাকআপ হচ্ছে গ্রিন ওয়াটার হলে বাইরের রোদ হোক বৃষ্টি হোক যাই হোক না কেন আপনার হচ্ছে মাছগুলো হচ্ছে ওগুলোর যে রোদের একটা ভাব আছে ওটা থেকে বিরত থাকে এবং মাছগুলোকে হচ্ছে যেমন মাছরাঙা বা যে কোনো কিছুকে থেকে আপনি দূরে রাখতেন। দেখেন আমি হচ্ছে উপরে একটা সানসেট দিয়ে দেখাতেছি, দেখেন মাছগুলোকে এখন কি পরিমাণে ফিট এবং এখান থেকে ওদের মাথার কই গুলা কি পরিমাণে যে এখানে সিল্ক একটা ভাব দিতেছে মাশাআল্লাহ। তো দেখেন ইয়াপ এই হচ্ছে আমার এই আপাতত লেভেল। ইয়াপ গেছে ছিল আজকে ছোটখাটো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আপনার নতুন সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। সো আরটিভি যদি কারো লাগে গাপ্পিগুলো, তো আরটিভি গাপ্পি তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে করে স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। So tata.